৪১ ভাগ জমিতে ভুট্টা চাষ হয় যে জেলায়, তার নাম লালমনিরহাট। দেশের মোট উৎপাদনের ১২ ভাগের বেশি আসে এ জেলা থেকেই। তাই ভুট্টা এ জেলার ব্র্যান্ড। কিন্তু সার সেচে ভর্তুকি তো দূর, এখনও গড়েই ওঠেনি ভুট্টা কেন্দ্রিক শিল্প কারখানা। শুধু বাজার অব্যবস্থাপনা আর মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্যে অব্যাহত লোকসানে চাষি। সংশ্লিষ্টরা মনে করেন, কেবল সরকারের গুরুত্বই পারে এ ফসলকে গুরুত্বপূর্ণ করে কৃষকের হাসি ফোটাতে।
চকচকে বালিচরে ভুট্টার বিপ্লব। মাথার উপরে সূর্য আর তপ্ত বালুতে ঘাম ঝরানো ফসল তুলতে ব্যস্ত কৃষক। তবে কৃষকের এই কষ্টে ফলানো ফসলের লাভ নিয়ে নানা অনিশ্চয়তা, অনুন্নত যোগাযোগ, অনিশ্চিত বাজার, শিল্পের অভাব আর সরকারের অবহেলায় ফিকে হয় সোনালি স্বপ্ন।
ভুট্টার আবাদগুলো মানুষ করতো আগের থেকে অনেক এখন কমতেছে। কৃষিরা ন্যায্য মূল্য দাম পাইতেছে না, যার কারণে এখন আবাদগুলো এখন অনেক কমে যাইতেছে।
এখন তো ভুট্টের দাম নেই, আমাদের কোলসটা তৈরি হলে তাহলে এখন থুইয়ে দাম পরে দামটা পাইনো হয়, তখন তো থোয়া তো জায়গা নাই আমার, থুই করে।
মাত্র এক দশক আগেও সীমান্তের জেলাটিতে ছিল বিষ বৃক্ষ তামাকের বিপ্লব। তবে কৃষি বিভাগের আশ্বাসে কৃষকরা তামাক ছেড়ে ঝুঁকে পড়েন ভুট্টা চাষে। যদিও এক্ষেত্রে সার, বীজ, কীটনাশক বা সরকারি প্রণোদনা তো দূরে থাক, বাজার সৃষ্টিতেও আগ্রহ দেখেনি দপ্তরটি।
২৫ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
এছাড়াও নেই শিল্প কারখানা, প্রক্রিয়াগার, সরকারি ক্রয় কেন্দ্র বা ভুট্টার দর নির্ধারণের মতো উদ্যোগ। ফলে কৃষকের শ্রমে ঘামে অর্জিত ফসলের লাভ যাচ্ছে মধ্যস্বত্বভোগীর পকেটে।
পাহাড়ি অঞ্চলে যে মনে করেন ভুট্টার কলকারখানা আছে, আমার উত্তরবঙ্গতে এই জিনিসটা নাই। এখান থেকে আমাদের মাল কেরিং কি যাওয়ার পর মনে করেন ওখানে তারা পত্তা করতেছে, আর এই জায়গায় আমার এই থাকতে আমার এই কেরিংটা আমার পুরো নিজ মূল্যটা পাইতাম।
আমাদের ভুট্টে তো ভালো ফসল হয়, এখন ন্যায্য দাম না পাওয়ার কারণে আমাদের খুব কষ্ট হয়।
এখনও কেবল গতানুগতিক আশ্বাসে আটকে আছে কৃষি বিভাগ।
ভুট্টা রিলেটেড আমাদের যদি কোনো ব্র্যান্ড মানে আমাদের প্রসেসিং ইন্ডাস্ট্রি গঠন করা হয় আমাদের এই লালমনিরহাট জেলায়, তাহলে হয়তো এটা দীর্ঘদিনের এলাকার কৃষকেরও দাবি, আমাদেরও চাওয়া। এখান থেকে কর্নফ্লাওয়ার, কর্নস্টার্চ, কর্নফ্লেক্স জাতীয় খাদ্যপণ্য যদি উৎপাদন করা সম্ভব হয়, সেক্ষেত্রে কৃষকের মূল্যটা বেশি পাওয়ার নিশ্চয়তা থাকে।
২০১১ সালে ভুট্টাকে ব্র্যান্ডিং শস্য হিসেবে ঘোষণা করে লালমনিরহাট জেলা প্রশাসন। তবে ঘোষণার মধ্যেই সীমাবদ্ধ এর সমৃদ্ধি। তবে জেলা প্রশাসকের দাবি, বিষয়টি উপস্থাপন করা হয়েছে সরকারের উপর মহলে, ফল আসবে শিগগিরই।
বেসিক্যালি এখানে সরকারিভাবে কোনো ভুট্টা প্রসেসিং জোন নেই, বেসরকারিভাবে কিছু গড়ে উঠেছে। তা আমরা সরকার এই বিষয়ে আমরা লিখেছি সরকারের কাছে, হয়তো ভবিষ্যতে এই বিষয়ে কোনো প্রজেক্ট নেওয়া যেতে পারে।
চলতি মৌসুমে লালমনিরহাটে ৩৩,০৫৫ হেক্টর জমি থেকে ৩.৭৫ লাখ মেট্রিক টন ভুট্টা পাওয়ার আশা করছে কৃষি বিভাগ। DBC news desk.